বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা sobuj TV YouTube channel এবং sobuj TV page এবং ফেসবুকের সাথে সংযুক্ত আছেন সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আপনাদেরকে এখন সরাসরি একটি নিউজ দিতে চাচ্ছি। আমি এই মুহূর্তে আছি নোয়াখালীতে। নোয়াখালীতে আজকে চার পাঁচ দিন যাবৎ সীমাহীন ঠান্ডা পড়ছেন এবং কুয়াশাও পড়ছেন। যেমনটি দেখছেন এখানে এই কিছু লোক ঘর ছেড়ে বাইরের মধ্যে আগুন জ্বালিয়ে বসে আছেন, আগুন পোড়াচ্ছেন। তারা কেন পোড়াচ্ছেন এখন সরজমিনে তাদের থেকে সরাসরি জানতে চাইবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আব্দুর রহিম।
আব্দুর রহিম ভাই। আচ্ছা আব্দুর রহিম ভাই, আপনি এখানে আগুন পোড়াইতেছেন কেন?
আহ, আজকে প্রায় চার পাঁচটা দিন সীমাহীন আহ, ঠান্ডা পড়তে আছে। এখন আকাশে কুয়াশা বাপ, ওই জন্য ঠান্ডা পড়তে আছে। ঠান্ডায় মানে আমরা একটু আগুন ফোয়াই দিছি, ভালো লাগতেছে।
আচ্ছা, তো আগুনটা পোড়াইতেছেন, ভালো লাগতেছে। কতক্ষণ পর্যন্ত পোড়াবেন এই আগুনটা?
এই যতক্ষণ পর্যন্ত শরীরে একটা গরম আসবে বা শরীরে একটু ভালো লাগবে ততক্ষণ পর্যন্ত পড়াইবে। এরপরে আবার আগের মধ্যে ঠান্ডা লাগবে।
ও, তার মানে আপনি এটাই বোঝাচ্ছেন যতক্ষণ আগুনের সামনে আছেন আপনি গরমটা অনুভব করতে পারছেন, আগুন থেকে যখন সরে যাবেন তখন আবার ঠান্ডা লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইটাই দর্শক যেমনটি শুনেছেন ভাইয়ের মুখ থেকে, আব্দুর রহিম ভাইয়ের মুখ থেকে, আসলে সবাই সবাই শরীরের প্রতি যত্ন নেবেন। শীত কারো বন্ধু হতে পারে না, এটাই সত্য কথা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ রহিম ভাই আপনাকে।
ধন্যবাদ।